অল্পের জন্যই সেঞ্চুরি হাতছাড়া অধিনায়ক শ্রেয়াস আয়ারের। গুজরাতের বিপক্ষে রেকর্ড গড়া রান তুলল পাঞ্জাব কিংস। আইপিএল ইতিমধ্যেই চার ম্যাচ খেলা শেষ হয়ে গিয়েছে। টুর্নামেন্টের চতুর্থ অগ্রিম দুই দল, যারা এখনও এক ম্যাচ খেলেননি, তারা একের অপরের বিরুদ্ধে মাঠে নামছে। কারা তারা? তারা হলো গুজরাট টাইটান্স ও পাঞ্জাব কিংস। ফ্রাঞ্চাইজির জন্যই গত মরহুম বেশ হতাশাজনক পারফর্ম করে। যথাক্রমে অষ্টম ও নবম স্থানে শেষ করে তারা। এবার কি ভাগ্যবদল ঘটবে তাদের? পাঞ্জাব কিংস বিগত এক দশকে আইপিএলে প্লে অফে ব্যর্থ হয়েছেন। দলের নাম বদল থেকে কোচ বদল, কোনো কিছুতেই লাভ হয়নি তাদের। নতুন মরগুমের আগেই প্রীতি পিন্টার দল ফের একবার ঢেলে দিয়েছে সাজিয়ে। সাফল্যের লক্ষ্য করতে এবারের আইপিএলে অধিনায়ক শ্রেয়াস আয়ারের পিছনে প্রচুর টাকা ঢেলেছে পাঞ্জাব কিংস। তার সঙ্গে কোচ হিসেবে রিকি পিন্টিকে নিয়োগ করা হয়েছে। এই অধিনায়ক কোচ জুটি এর আগে দিল্লি ক্যাপিটালসের খেতাব এনে দিতে না পারলেও ধারাবাহিকভাবে ভালোই পারফর্ম করে দিয়েছিল দলটিকে। পাঞ্জাবে একই এবার সেই সাফল্যের ধারাবাহ রাখতে পারবে?